আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজ আমি আপনাদের দেখাবো Korean hot and spicy fried chicken. Hot and spicy fried chicken তৈরি করতে যা যা লাগছে: ব্রয়লার মুরগির মাংস দুই কেজি, আদা রসুন পেস্ট দুই টেবিল চামচ, ধনে গুঁড়া এক টেবিল চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো, জায়ফল ও জয়ত্রী গুঁড়া এক টেবিল চামচ, সাদা ও কালো গোলমরিচ গুঁড়া এক চা চামচ, ডিম একটি, কর্নফ্লাওয়ার তিন টেবিল চামচ ও ভাজার জন্য তেল। আমি মাংস ম্যারিনেট করে নেব। মাংস ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, ধনে গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ, জায়ফল জয়ত্রীর গুঁড়া, গোলমরিচ গুঁড়া, রুম টেম্পারেচার রাখা একটা ডিম, কর্নফ্লাওয়ার। এবারে সব উপকরণ আমি হাতে মেখে নেব। সব উপকরণ আমি একসাথে মিশিয়ে হাতে ভালো করে ম্যারিনেট করে নেব। স্পাইসি মশলার জন্য যা যা লাগছে, চপড করে নিয়েছি রসুন, সয়া সস, রোস্টেড তিল, আমি সাদা তিল নিয়েছি, সুইট চিলি সস, কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। বিশ মিনিট ম্যারিনেট করার পরে এখন আমি মাংস খুব হাই হিটে তেল গরম করে মাংসগুলো ভেজে নেব। এই পর্যায়ে আমি মাংসগুলোকে উল্টে দেব।
মাংস খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার চুলা থেকে নামিয়ে নেব। সস তৈরির জন্য প্রথমে আমি দিয়ে দেব তেল। এখানে আপনারা চাইলে বাটারও অ্যাড করতে পারেন। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল যেহেতু আগে থেকে গরম করা ছিল, এরপরে দিয়ে দেবো আমি এখানে চপ করে রাখা রসুন। হালকা করে এটা ভেজে নেব। রসুন সামান্য ভাজা হয়ে গেলে এতে এতে দিয়ে দেবো আমি সয়া সস। এটা লাইট সয়া সস, আপনারা চাইলে ডার্ক সয়া সস ব্যবহার করতে পারেন। এবার রসুনটা একটু ভাজা হয়ে আসলে, সয়া সসটা একটু কালার চেঞ্জ হয়ে আসলে আমি এখানে দিয়ে দেবো চিলি সস। এখানে আমি সুইট অ্যান্ড চিলি সস নিয়েছি, আপনারা চাইলে টমেটো সসও দিতে পারেন। যেহেতু এটা হট অ্যান্ড স্পাইসি, তাই আমি এটা চিলি সস দিয়ে বললাম। এবার এখানে আমি দিয়ে দেবো ভাজা তিল। এখন আমি এখানে পানি দিয়ে দেবো। সসগুলো একটু কষানো হয়ে গেলে এখানে আমি কর্নফ্লাওয়ারগুলো এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি একটু মিষ্টি স্বাদ আনার জন্য চিনি। চিনি খুব সামান্য, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর যেহেতু এটা ছোটো বড়ো সবাই খেতে পারবে, তাই একটু স্পাইসি হট, একটু হালকা সুইটেন্ড একটা ভাব থাকবে, সেজন্য এটা আমি ভালো করে নেড়ে চেড়ে এখন কষিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটা আমি নাড়তে থাকব। ঘন ঘন না নাড়লে এটা কর্নফ্লাওয়ারটা জমে যেতে পারে, তাই চেষ্টা করবেন ঘন ঘন এটা নেড়ে দিতে। এবার আমি এখানে ভাজা মুরগির মাংসগুলো দিয়ে দেব। মুরগির মাংস যেহেতু আগে থেকে লবণ দিয়ে ম্যারিনেট করেছিলাম আর সসেও পর্যাপ্ত পরিমাণে লবণ থাকে, তাই এখানে আমি আলাদা করে আর লবণ দেওয়ার প্রয়োজন মনে করছি না। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। ভাজা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে দুই থেকে তিন মিনিট আমি মিক্সড করে রান্না করব। ব্যাস, তৈরি হয়ে গেল hot and spicy Korean fried chicken. অতিথি আপ্যায়নে কিংবা যে কোনো আয়োজনে আপনিও তৈরি করুন এই মজাদার রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে জানান। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটি ভিজিট করুন এবং সাথেই থাকুন। দেখা হবে আবার যে কোনো একটি নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।